হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের আজ দেখাবো যে কবুতরের পাতলা পায়খানা মানে সবুজ পায়খানা হলে আর কবুতরের কৃমি হলে কি কি খাওয়াতে হবে আর কি কি খাওয়ালে উপকার হবে আর কি কি খাওয়ালে উপকার হবে না। তো দেখতেছেন আমার কবুতরটা শুধু জিমায়, আর আমি জানি যে এই কবুতরটার আপনার কৃমি হয়েছে, যার কারণে কবুতরের অবস্থাটা এমন। তো আমরা মূলত দেখি কবুতরের ঠান্ডা লাগলো কবুতর এভাবেই থাকে। তো এই কবুতরটার মূলত হয়েছে কি, তো কৃমি হয়েছে আর কি। তো আমি কখনো আগে ওষুধ খাওয়াই নাই, তো এটা দুর্বল হয়ে গেছে। তো দুর্বল হওয়ার কারণে এখন যদি আমি কিমরির কোচ করাই বা কিমরির ওষুধ খাওয়াই, এই কবুতরটা কখনো কি বাঁচবে না। তো দেখা যাইতেছে অনেক ইউটিউব ভাইয়েরা দেখাচ্ছে যে আপনারা এই সম্বন্ধে বা এই কবুতর এমন হলে আপনারা কিমরির কোচ করান। আসলে ভাই একটা জিনিস কি, রোগ যখন হয়ে যায় দেখবেন আপনারা যত ওষুধই খান, মানে মারাত্মক রোগ হয়ে গেলে যত ওষুধই খান দেখবেন বলা কোনো সময় কিন্তু এই রোগ আর ভালো হবে না। তো আমি যেটা ভালো পরামর্শ দিতেছি, যদি কবুতর আপনার ল্যাং ছাইরা দেয় বা কবুতর একদম অসুস্থ হয়ে গেছে গা, তো আপনি যদি ওই সময় যদি কিমরির কোচ বা পাতলা পায়খানার ওষুধ বা ঠান্ডার ওষুধ বা অন্য জাতীয় কোনো ওষুধ খাওয়ায় আপনার কবুতর কিন্তু কখনো কি ভালো হবে না। এটা আমি ডিগলার, এটা আমি অনেক করছি, আমি অনেক কোচের ওষুধই খাওয়াইছি, কিন্তু আমার কবুতর কখনো ভালো হয়নি। যার কারণে আপনাদের ভালো পরামর্শ দিতেছি, কবুতরটা যখন আপনার দুর্বল হবে, তো দেখা যাইতেছে আপনার দুর্বল হয়ে গেছে, তো তখন মানে দেখা যাইতে দুর্বল হয়ে গেছে বা এটার কৃমি হয়েছে বোঝাই যায়, তখনই আপনার ওষুধটা খাওয়াতে হবে। একবারে যখন আপনার এটা রোগ হয়ে যায় তখন যত ওষুধই খাওয়ান আপনার এই ওষুধে কোনো কাজ করবে না। তো আমি মনে করি প্রতি মাসে মাসে আপনার কবুতরের টিকা নেবেন পশু হাসপাতাল থেকে, আর প্রতি মাসে আপনার কৃমির কোর্সটা করাবেন, এটাই হচ্ছে জরুরি। যদি আপনি প্রতি মাসে কৃমির কোর্সটা করান বা পশু হাসপাতাল থেকে আপনি নিয়মিত ওষুধ খাওয়ান, তাহলে কবুতর ভাই ভালো থাকবে। আপনি ভালো সময় কবুতর যখন আপনি ভালো থাকবে লফটে বা কবুতর আপনি যখনই পালবেন প্রতি মাসেই আপনি কৃমির কোর্সটা করাবেন, তাহলে আপনার কবুতর ভালো থাকবে। আর কবুতর যদি দুর্বল হয়ে যায়, যদি আপনি কৃমির কোর্স করান ওই কবুতর ভালো হবে না। তো ভালো থাকতেই ভাই কবুতরকে ওষুধ খাওয়াতে হবে, কৃমির কোর্স করাতে হবে, সব কিছুই মাসে একবার করাতে হবে, তাহলে আপনার কবুতর ভালো থাকবে। এই যে দেখতেন সবুজ পায়খানা আমার এই কবুতরটা, আমি ডিক্লেয়ার দিলাম যে কবুতরটা আর কখনো কি বাঁচবে না। যার কারণে আপনাদের এই যে দেখতেছেন কবুতরের পাখা ছাইরা দিছে, ল্যাং ছাইরা দিছে, মাটিতে শুয়ে পড়ছে, মানে দাঁড়াতে পারছে না আমার কবুতরটা। তো আমি আপনাদের ভালো পরামর্শের জন্য এই ভিডিওটা বানালাম। আমি ভিডিও কম বানাই, তারপরও আমার জ্ঞান থেকে আমি অনেক কবুতর পালি। তো আমি দেখছি ভাই, আমি এরম দুর্বল হয়ে যাওয়ার পরে আমি অনেক ওষুধ খাওয়াইছি, কিন্তু আমি কখনো কবুতরকে বাঁচাতে পারি নাই। তো এখন আমি মূলত আপনাদের দেখানোর জন্য আমি ভিডিওটা বানাচ্ছি।
তো যাতে আপনাদের ভালো একটা পরামর্শ দেওয়া যায়। তো সবসময় মনে রাখবেন যে আপনার কবুতর যখন ভালো থাকবে তখনই আপনার ওষুধটা খাওয়াবেন, কৃমির কোর্স করাবেন। যখন ধরেন প্রতি মাসে একবার করালেন, সবগুলো কবুতরকে আপনার যতগুলো কবুতর আছে লফটে সবগুলোকে কি করবেন, একটা এই আমি এই যে দেখতেছেন এই যে স্ক্রিনে এই কিমরির ওষুধটা আপনি 50 টাকা বা যত টাকা এনে 45 টাকা নিব, এটা আর কি আপনি পানিতে গুইলা বা আপনি দইরা পিচকারি দিয়া তো সবগুলো কবুতরকে এই আধা শিরিষ করে খাওয়াই দিবেন, ঠিক আছে। 1 লিটার দেওয়া আছে, আমি এই যে দেখতেছেন, তো কদ্দুর পানিতে কদ্দুর দেখুন, 1 লিটার পানিতে পুরাটা যদি আপনি দিয়া এক পিচকারি করে আপনি বা প্রত্যেক কবুতরকে খাওয়াই দিলেন, আর যেটা পানির পাত্র ওইটাতে আপনি কি 1 লিটার পানিটা ডাইলা দিলেন, একটু একটু করে খাইলো, তো আপনার কবুতর ভালো থাকবে। ভাই আমি একদম ডিগলার দিয়া বললাম, আপনি যখনই আপনার কবুতর একবারে দুর্বল হয়ে যাইব, ল্যাং সাইরা দিব, আপনি ওষুধ খাওয়াইবেন, কোনো কাজ হইব না, শুধু শুধু ওষুধ খাওয়াইবেন, এই কবুতর আপনার মারা যাইব, ঠিক আছে। তো আমি যেটি বলবো আপনাদের, আপনারা সবসময় মাসিক কোচটা সবসময় নিয়মিত কবুতরকে রাখবেন, বা আপনার যদি পশু হাসপাতাল থাইকা থাকে আপনার বাড়ির আশেপাশে, তাহলে আপনারা টিকা নেবেন, বা পশু হাসপাতাল থেকে ওষুধের মাসিক কোচ আছে এটা খাওয়াবেন, তো আপনার কবুতর ভালো থাকবে। তো আমার এই যে কবুতরটা সাদা পাতলা, এই যে সবুজ পাতলা পায়খানা কইরা মানে ওর শরীর স্বাস্থ্য একবারই দুর্বল হয়ে গেছে। আমি অনেক ওষুধ বা এই কবুতরকে খাওয়াইছি, কোনো লাভ হয় নাই, যার কারণে এই কবুতর আমার এখন নাই, মারা গেছে, কবুতর মারা গেছে আর কি। বেশি হাইস্ট হলে আপনার সপ্তাহখানি বাঁচবো, আর যত ওষুধই খাওয়ান এই কবুতরের বাঁচানোর কোনো পরিস্থিতি নেই। আমি অনেক ওষুধ খাওয়াইছি, ঠিক আছে, কিন্তু আমি কবুতরকে বাঁচাতে পারিনি, যার কারণে আপনাদের ভালো পরামর্শের জন্য আমি আপনাদের ভিডিওটা তুলে ধরছি। তো আপনারা কখনো আমার মতো ভুল করবেন না, কবুতর সুস্থ থাকতে কবুতরকে ওষুধ খাওয়াবেন, যেমন কৃমির কোর্স প্রতি মাসে করাবেন, এটুই। ভাই দেখছেন সবুজ পাতলা পায়খানা, কিন্তু সবুজ পাতলা পায়খানা হইলে কবুতরকে আর বাঁচানো যায় না। যে অনেকে বলে এমোডিস খাওয়াতে হবে, এটা খাওয়াতে হবে, সেটা খাওয়াতে হবে, কিন্তু আমি ভাই এটার কোনো ফল বৃত্তি পাইনি, যার কারণে আপনাদের ভালো পরামর্শ দিচ্ছি। সব সময় প্রতি মাসে মনে রাখবেন কত মাস কত তারিখে খাওয়াচ্ছেন, ওই মাসে এই তারিখটা যেমন খাওয়াবেন, এক মাস পর পর আপনার কবুতরের এই যে কৃমির কোর্স করাবেন, আপনার কবুতর ভালো থাকবে, সুস্থ থাকবে, ঠিক আছে। ভাই যদি আপনি আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তাহলে মাফ করে দিবেন। আপনাদের ভালোর জন্যই আমি কবুতরের সম্বন্ধে সব কিছু ধারণা দিলাম।